Welcome guys, welcome to my YouTube channel creative garden and art bag. তো আজকে আমার সজনা গাছের একটু আপডেট দেখাবো। এগুলো অন্ধ্রপ্রদেশ থেকে আনা। তো অন্ধ্রপ্রদেশ, রাজস্থানে এই ধরনের সজনা গাছ। এটা আমার 4 মাস বয়সী একটি গাছ। দেখুন প্রচুর পরিমাণে ফুল এসেছে, কিন্তু আমাদের এইদিকের যে ওয়েস্ট বেঙ্গলের ওয়েদার, এই ওয়েদারের জন্য যেহেতু এখন বর্ষাকাল চলছে, তো ফুলগুলো ঠিক দাঁড়াচ্ছে না এবং ডাঁটাটা, যেটা সজনা ডাঁটা আমরা বলি, তো আসছে না। তো সেই জন্যে আজকে আমি বোরন স্প্রে করেছি প্রতি লিটারে 2 ml করে। তো এরপরে দেখা যাক কিরাম। কিছু কিছু ডাঁটা ধরছে এবং শুকনো হয়ে যাচ্ছে, পরিপুষ্ট হতে পারছে না। তো তাই জন্যে গাছগুলোর হাইটও বেশি হয়ে গেছে। আমি একবার পুডিং করে দিয়েছিলাম, দেখুন এই যে এই এখানে, তো আবার অনেকটা লং হয়ে গেছে, তারপরে আর সময় পাইনি প্রুনিং করার, কিন্তু ফুল প্রচুর এসছে দেখুন। তো এর পরিচর্যা সম্বন্ধে আপনাদের জানাবো। দেখুন এইগুলোতেও প্রচুর ফুল এসছে। তো এটি একটি লাভজনক চাষ, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে এখনও পর্যন্ত আমার সজনা গাছে খুব অল্পই সজনা ডাঁটা ধরেছে। দেখুন ফুল প্রচুর এসছে, কিন্তু ডাঁটাটা রাখতে পারছি না। তো আপনাদের সাজেস্ট এখন আমি করব না যে সজনা গাছ করুন, আমি আগে রেজাল্টটা দেখে নিই আমার কীরকম হচ্ছে, তারপরে আপনাদের জানাবো। দেখুন এইগুলো লেবু গাছ আছে, লেবু গাছে ভালো লেবু এসেছিলো। এইগুলো 1 বছর 2 মাসের গাছ, 7-8 ফুটের উপরে হাইট হয়ে গেছে। আমার হাইট 6 ফুট, তো আমার থেকেও 2 ফুট। দেখুন প্রচুর ফুল এসেছে। তো এখানে আমার প্রচুর মাদার গাছ করা আছে, লেবুর, থাই 7 পেয়ারা, ভিয়েতনামি পেয়ারা। দেখুন পেয়ারা, এটা কেজি পেয়ারা, এটা প্রচুর হয়েছিল। এবং অসময়ে পেয়ারা নেওয়ার জন্য এর মধ্যে পুনিং করলে এই ধরনের পেয়ারা আসবে, কিন্তু এটা সাইজ খুব বাজে হয়েছে, কিন্তু সিজনের সাইজ খুব ভালো হয়েছিল এবং প্রচুর পেয়ারা হয়েছিল, ডাল ভেঙে যাওয়ার মতো অবস্থা। এবং একটু লেবু দেখাচ্ছি, এটি অ্যাসেম্বলি বাতাবি, দেখুন কত ছোট গাছ, এতে একটি লেবু হয়ে আছে। এবং এই যে সজনা গাছ, দেখুন এতে ফুল এসেছে প্রচুর, একদম ছোট ছোট গাছে।
এবার আরেকটি গাছ আপনাদের দেখাচ্ছি, এটাতে খুব ভালোভাবে দেখাতে পারবো। দেখুন, এটা একটি 7 ফুট হাইটের গাছ, আমার হাইটের থেকে একটু কম। এই দেখুন প্রচুর ফুল এসছে। তো আজকে বোরন স্প্রে করেছি, দেখতে পাচ্ছেন হয়তো কি রেজাল্ট আসে দেখি, তারপরে আপনাদের আপডেট দেবো। এবং আরেকটি পেয়ারা গাছ দেখাচ্ছি আপনাদের। দেখুন, এইভাবে প্রুনিং করে দিলে, এটা অক্টোবর মাস, আবার পেয়ারা এসছে। গাছের হাইট খুব বেশি করতে দিলে হবে না, এরকমভাবে ডগাগুলো প্রুনিং করে দিতে হবে। তো আজকে এখানে শেষ করছি, নমস্কার।